৫০০ নাটকের আয়োজনে এবারের ঈদেও জমজমাট বাংলা নাটকের অঙ্গন। টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল ও ওটিটি প্ল্যাটফর্মে এসব নাটক প্রচার হবে। এত এত নাটকের ভিড়ে মানসম্মত কয়টা, সে প্রশ্ন অবশ্য থেকেই যায়। নিশো তাহসানের মতো ছোট পর্দার অনেক জনপ্রিয় অভিনেতা এখন গা ঢাকা দিয়েছেন। সেভাবে দেখা যাচ্ছে না অপূর্ব মেহজাবিনদেরও। তবুও থেমে নেই নাটকের দুনিয়া। নতুন প্রজন্মের অনেক অভিনেতা অভিনেত্রী মাতিয়ে রাখছেন দর্শকদের। তবে নাটকের সংখ্যা ক্রমশ বাড়লেও মান কমে যাচ্ছে বলে অভিমত অনেকের। ঈদুল ফিতরে ৬০০ নাটক প্রচার হলেও আলোচনার টেবিলে টিকেছে হাতে গোনা কয়েকটি। এই ঈদেও এমনটি হওয়ার সম্ভাবনাই বেশি। তবে এবারের ঈদ নাটকে প্রাধান্য পাচ্ছে বাস্তবতা নির্ভর সমসাময়িক গল্প। সেসব গল্পে উঠে আসছে ব্যক্তি, পরিবার ও সমাজের মানবিক গল্পগুলো। শত শত নাটকের ভিড়ে আলোচনায় আছে কোনগুলো? টিভি নাকি অনলাইন প্ল্যাটফর্ম? কোথায় দর্শক বেশি? কোন তারকারাই বা থাকছেন এবারের ঈদ নাটকের আকর্ষণ হিসেবে? ঈদ নাটকের বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ঈদ মানে আনন্দ, সাথে ঈদ মানে ছুটিও বটে। পড়াশোনা কিংবা কর্মব্যস্ততা ভুলে কিছুদিনের জন্য সবাই অবসর ও সুন্দর কিছুটা সময় উপভোগ করেন। সে সময়টা যাতে ভালো কাটে সেজন্য নাটক সিনেমার নির্মাতারাও সুন্দর সব কাজ নিয়ে হাজির হন। এ সময় ব্যবসায়িকভাবে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই তো গত ঈদ উল ফিতর এসেছিল ৬০০-র বেশি নাটক, এমনকি এই ঈদেও সংখ্যাটা ৫০০-এর নিচে নয়। টেলিভিশন চ্যানেল, ইউটিউব চ্যানেল ও ওটিটি প্ল্যাটফর্ম মিলিয়ে মুক্তি পাবে এসব নাটক। যদিও শেষ পর্যন্ত হাতে গোনা কিছু নাটকই হয়তো প্রশংসা কুড়াবে। কয়েক বছর আগে ছোট পর্দায় ঈদ আয়োজন মানেই ছিল মোশাররফ করিমের নাটক। সর্বাধিক নাটকের অভিনেতা খেতাবটি ছিল তাই দখলে। ধীরে ধীরে এই চিত্র হারাতে বসেছে। তিনি মনোযোগ বাড়াচ্ছেন ওটিটি ও সিনেমায়। প্রায় অনুপস্থিত চঞ্চল চৌধুরী, অপূর্ব আরফান নিশোদের ঈদ নাটক নিয়ে ব্যস্ততা নেই। বর্তমান সময় নাটক নিয়ে ব্যস্ত সময় কাটে জোভান, মুশফিক ফারহান, নিলয় তৌসিফ, ইরফান সাজ্জাদের মতো তারকাদের। অভিনেত্রীদের মধ্যে সাফা কবির, সাবিলা নূর, নাদিয়া, সামিরা খান মাহি, কেয়া পায়েল, তটিনী, সাদিয়া আয়মানরা এগিয়ে। গত 2-3 বছর ধরে নাটকে প্রেমের গল্পের প্রাধান্য বেশি দেখা যাচ্ছে। এবারও সে চিত্র দেখা যাবে। তবে পাশাপাশি থাকবে বাস্তব নির্ভরতার সমসাময়িক গল্প। সেসব গল্পে উঠে আসবে ব্যক্তি, পরিবার ও সমাজের মানবিক গল্পগুলো। এই ঈদে আলোচনায় কেয়া পায়েলের তিন নাটক। নাটকগুলো হলো সামার ব্রেক, বন্ধুত্ব নাকি প্রেম ও এ হৃদয়, যা দেখা যাবে ইউটিউবে। তৌসিফের সাথে তার চিড়িয়াঘর নাটকটিও আছে আলোচনায়। এ জুটির ইচ্ছে পূরণ নিয়েও আলাপ খেয়াল করা যাচ্ছে। আলোচিত নাটকের মধ্যে আছে মুশফিক আর ফারহান ও তানিয়া বৃষ্টি অভিনীত মাস্তান। মাস্তান মূলত একটি গরুর নাম। মূল গল্প হলো এই গৃহপালিত প্রাণীকে নিয়ে হলেও এখানে আছে প্রেম ও বিরহ। সাবিলা নূর ও শ্যামল মাওলার মাকড়সাও ভিউজের ঝড় তুলতে পারে অনলাইনে। পরস্পরের প্রতি খুবই যত্নশীল এক দম্পতির গল্প নিয়ে ঘটে এই নাটকের কাহিনী সূত্রপাত। সাবিলা নূরের আরো একটি নাটক এবার ভক্তদের হইচইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে, সেটি হচ্ছে মুরসালিন শুভর রাত বাকি। আগ্রহের কেন্দ্রবিন্দুতে স্বনামধন্য নাট্য নির্দেশক মিজানুর রহমান আরিয়ানের ত্রিভুজ প্রেমের গল্প ভিতরে বাহিরে। প্রধান চরিত্রে দেখা যাবে জোভান আহমেদ, তানজিম সাইয়ারা তটিনী ও জুনায়েদ বুগদাদি। স্বনামধন্য নির্মাতা সালাউদ্দিন লাবলু, চঞ্চল চৌধুরী ও নাইমা আলম মাহাকে নিয়ে একটি নাটক নির্মাণ করেছেন, নাম পোকা দিয়ে পোকা ধরা। এটিও আসবে এই ঈদে। ইরেশ জাকের ও সাবিলা নূরের সুতো নাটকটি নিয়েও দর্শক উন্মাদনা খেয়াল করা যাচ্ছে। আর টিভিতে আসবে ইরফান সাজ্জাদ ও সাদিয়া আইমানের মন খারাপের দিন। আশা জাগাচ্ছে ইয়াস সোহান ও সাদিয়া আইমানের সোনিয়া সিনড্রোম, যা আসবে বাংলা ভিশন ও ইউটিউবে। এছাড়া দিলারা জামান ও জিয়াউল ফারুক অপূর্বকে নিয়ে জাকারিয়া শৌখিন নির্মাণ করেছেন ফিকশন ঘরানার নাটক মনদুয়ারি। এবারের ঈদ উল আজহায় এই নাটকগুলো শুধু সর্বাধিক আলোচিত নয়, এমনকি অন্যান্য নাটকগুলোর জনরাকেও প্রতিনিধিত্ব করছে। এর বাইরে শত শত নাটক জমে উঠবে এবারের ঈদে। তবে মানসম্মত হবে কতগুলো সে উত্তর সময় দেবে।